আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাযীনা ইয়াবখালুনা,
আল্লাযীনা ইয়াবখালুনা,
যারা বাখিলা ইয়াবখালু, বাখিলা ইয়াবখালু, আল বুখলু মানে কৃপণতা করে, কৃপণতা করার কি এখানে ইয়াবখালুনা জামা মুযাক্কার গায়বের সিগা মুদারে, ইয়াবখালুনা মানে যারা কৃপণতা করে,
ইয়াবখালুনা যারা কৃপণতা করে,
ওয়ায়ামুরুনান নাসা,
ওয়ায়ামুরুনান নাসা,
আমার ইয়ামুরু থেকে ইয়ামুরুনা এটাও জামা মুযাক্কার গায়বের সিগা, ইয়ামুরুনা মানে তার নির্দেশ দেয়, আন্নাসা মানে মানুষকে, বিল বুখলি, কৃপণতার, নিজেরাও কৃপণতা করে, আরেকজন করে এই এত পয়সা দেউন লাগে, হ্যাঁ এই কামে এত পয়সা দেউন লাগে নাকি, তো 200 টাকা দিলেই হয়, বুঝেন নাই?
বিল বুখলি
মানে নিজেরাও দেয় না, আরেকজনকে বলে, মানে পরামর্শ দেয়, পরামর্শ মানে আল্লাহ বলছেন ওরা আরেকজনকে বলে যে তোরাও দিস না। ওয়ায়াকতুমুনা,
ওয়ায়াকতুমুনা,
কাতামা ইয়াকতুমু আল কিতমানু মানে কি? গোপন করা, ইয়াকতুমুনা মানে তারা গোপন করে, মা মা মানে যা কিছু, আতাহুমুল্লাহু,
আতাহুমুল্লাহু,
আতা কিন্তু ফাআলার সিগা, ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা, আতা ইউতি আল ইতা মানে দেয়া দান করা, তাহলে আতা ফি'ল আল্লাহু ফাইল, আতা মানে আল্লাহ তাদেরকে, হুম মানে তাদেরকে, আল্লাহ তাদেরকে যা দিয়েছেন,
আল্লাহ তাদেরকে
যা দিয়েছেন,
মিন ফাদলিহি, তার অনুগ্রহ থেকে, তার দয়া অনুকম্পা থেকে আল্লাহ তাদেরকে যা দিয়েছেন তা তারা গোপন করে।
মিন ফাদলিহি,
এটা ইলম হতে পারে, আবার সম্পদও হতে পারে, কথা বলছেন তো, অথবা দুটোই হতে পারে। ওয়াআতাদনা লিল কাফিরিনা,
ওয়াআতাদনা লিল কাফিরিনা
আযাবাম মুহিনা,
আযাবাম মুহিনা।
ওয়াআতাদনা মানে হচ্ছে আমরা প্রস্তুত করেছি, লিল কাফিরিনা,
লিল কাফিরিনা,
কাফেরদের জন্য, আযাবাম মুহিনা,
আযাবাম মুহিনা।
আযাবার মানে আযাব, মুহিন, মুহিন মানে হচ্ছে লাঞ্ছনাকর, লাঞ্ছনাকর শাস্তি আল্লাহ বলছেন প্রস্তুত করেছে কাদের জন্য? কাফেরদের জন্য। আচ্ছা, আয়াতের মধ্যে বলা হয়েছে যারা কৃপণতা করে, কৃপণতার আদেশ দেয়, আর যারা আল্লাহর অনুগ্রহকে গোপন করে, এরপরে বলছে কাফেরদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছে।
এই বৈশিষ্ট্যগুলো
কাফেরদের, বুঝছেন তো? কৃপণতা কাদের বৈশিষ্ট্য?
কাফেরদের।
মুমিনের বৈশিষ্ট্য এরকম হয়? তাহলে ওটা ঢুকলে মুমিনের খবর আছে কিন্তু, মানে তাকে হিসাব করতে হবে যে এই বৈশিষ্ট্য দূর করতে হবে, ঠিক আছে? হলো ওয়াল্লাযীনা ইউনফিকুনা,
ওয়াল্লাযীনা ইউনফিকুনা,
আর যারা ব্যয় করে, আমওয়ালাহুম,
যারা ব্যয় করে। আমওয়ালাহুম, তাদের মাল।
তাদের মাল। তাহলে মাল ব্যয় করা তো এটা একটা ভালো বৈশিষ্ট্য। তারপর দেখেন আল্লাহ কি কয়, রিআ আন্নাসি,
রিআ আন-নাসি,
র আ ইউরি ও ইউরা ও আল মুরাআতু, আর রিআ মানে হলো দেখানো, দেখানা, দেখানো, দেখা হলো র আ ইয়া র, দেখা, ঠিক আছে?
দেখানো, দেখানো,
বাবে মুফালা থেকে আছে এটা। মুফালা মানে হলো একজন করে আরেকজন আরেকজনের দেখায়, পারস্পরিক আর কি, ঠিক আছে? রিআ রিআ উন হলো বাবে মুফালার মাসদার, বুঝছেন তো?
নাম।
তাহলে রিআ আন মানে হলো দেখানোর, আন্নাস মানে মানুষকে। তাহলে মানুষকে তারা কিন্তু ব্যয় করে কি জন্য?
মানুষকে।
রিআ আন্নাসি মানে মানুষকে দেখাবার জন্য, বুঝছেন তো? তাহলে মানুষকে দেখাবার জন্য ব্যয় করে, এটা কাফেরদের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা কাফেরদের কথা কইছেন আগে,
নাম।
ওয়ালা ইউমিনুনা বিল্লাহি
ওয়ালা ইউমিনুনা বিল্লাহি
ওয়ালা বিল ইয়াউমিল আখির।
ওয়ালা বিল ইয়াউমিল আখির।
আচ্ছা, লা ইউমিনুনা বিল্লাহি মানে হলো তারা আল্লাহর প্রতি ঈমান পোষণ করে না। ওয়ালা ইউমিনু ওয়ালা ওয়ালা বিল ইয়াউমিল আখির, এবং আখিরাতের দিবসের প্রতি ঈমান পোষণ করে না। এরা কাফের না?
কাফের।
হ্যাঁ, তাহলে এরাই লোক দেখানোর জন্য দান করে বা ব্যয় করে আর কি। ওয়ামাইয়াকুনিশ শাইতানু,
ওয়ামান ইয়াকুনিশ শাইতানু,
ওয়া মানে এবং মান মানে যে, ইয়াকুন এটা ছিল ইয়াকুন ও ইয়াকুনু ছিল ইয়াকানা ইয়াকুনু, হ্যাঁ, কিছু পরিবর্তিত হয়ে ইয়াকুন হয়েছে আর কি।
কানা ইয়াকুনু,
আর নুনের নিচে নুনের কাসরা হয়েছে, নুনের ছিল সুকুন। শয়তান হয়ে যায় তার জন্য, শয়তান তার জন্য কি হয়?
হয়ে যায়।
হয়ে যায়। লাহু মানে তার জন্য, করিনা,
করিনা,
নিকটবর্তী না, করিব মানে সে নিকটবর্তী, করিন মানে সঙ্গী, করিব মানে করিব, আর করিন, করিন মানে সঙ্গী, করিন মানে কি?
সঙ্গী, করিব, করিন, সঙ্গী।
জমা হলো করোনা।
কোরআনা।
ওমাইয়াকুনি শাইতানু, শয়তান ফাইল, ইয়াকুনুর ফাইল হলো শয়তান, শয়তান তার জন্য সঙ্গী হয়ে যায়। করিনান মানে সঙ্গী হয়, একটি সঙ্গী রূপে তার সঙ্গে থাকে। ফাসাআ করিনা,
ফাসাআ করিনা,
ফা মানে সুতরাং, সাআ, সা মানে কতই না মন্দ। শয়তান অতি মন্দ সঙ্গী, আর সে হয়েছে তার সঙ্গী। তা মন্দ সঙ্গী যার সঙ্গী হয় ও তো মন্দ হয়ে যায়, আরো নিকৃষ্ট হয়ে যায়, তাই না? আল্লাহ আমাদের সকলকে শয়তানের খপ্পর থেকে বাঁচিয়ে রাখুন।
আমিন।